আসার পরে বুঝছেন এই নৃত্যশিল্পীদের সাথে ছবি উঠলাম। তারপর দেখেন এই জায়গায় সবাই ডান্স করতেছে। আজকে একটু মজা করব, ঠিক আছে। আর এই দেখেন এখানে মূর্তি আছে, তাই ভাবলাম যে শেয়ার করি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আছি বর্তমানে সিঙ্গাপুর মেরিনাতে। এই জায়গায় আসছি আজকে রবিবার, একটু বেড়াইতে আসছি। কিন্তু এই জায়গায় আমি একটা জিনিস দেখলাম যে এই সামনে নাকি ডান্স, মানে নৃত্য ডান্স করতেছে সবাই, মানে ভিডিও করতেছে, অনুষ্ঠান হইতেছে আর কি এরকম। আমি ভাবলাম যে ওই জায়গায় যাবো, বললাম যে তাহলে একটা ভিডিও করি, সবার সাথে শেয়ার করি এই জায়গার একটা পরিবেশ। এই যে মূর্তিটার সাথে একটু ছবি উঠলাম। এই জায়গায় একটা ফ্যামিলি, কারণ এটা পুরুষ এটা মহিলা, আবার ওই যে তার সাথে একটা মাইয়া আছে। যাই হোক, এগুলো বাদ দিই, এখন সামনের দিকে আগাই, ঠিক আছে। আর আশেপাশে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো কি সুন্দর পরিবেশ। এটা হলো সিঙ্গাপুর মেরিনা। এই জায়গায় দেখেন কত সুন্দর পরিবেশ। ওই যে ডান্স নৃত্য হইতাছে ওই জায়গায়, অনুষ্ঠানটা হইতাছে ওই জায়গায়, ঠিক আছে। আমি এই সাইডে ছিলাম, ভিডিওটা একটু কপ করা হয়েছে। যাই হোক, একটু সামনের দিকে আগাই। অবশ্যই ওই দেখেন এক ঝাঁক বাঙালি পোলাপান। আসলে মেরিনা সবাই আসে, যারা সিঙ্গাপুর আসে তারা অবশ্যই মেরিনাতে আসে, ঠিক আছে। মেরিনাতে আসলে অনেক আসলে ভালো লাগে, কারণ এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর। ওই যে ওই জায়গায় ডান্স করব, মানে এই জায়গায় অনুষ্ঠান হইতেছে, তাই ভাবলাম যে একটু dance করি।
Outdoor Theatre. All right. Muara Festival is presented to you by Era Dance Theatre Limited in collaboration with Esplanade Theatres on the Bay as part of Esplanade Pentas Series, supported by National Arts Council NAC, Wisma Geylang Serai, and Akademi Seni Budaya Nusantara AKSI.
মানে সবসময় তো আর dance দেখা হয় না, Singapore অনুষ্ঠান সব জায়গায় হয়, কিন্তু কাজের ফাঁকে বা কাজের জন্য দেখা হয় না। ভাবলাম এই জায়গায় একটু একটু দাঁড়ায় দিই, ঠিক আছে। আমি তারপর শুনলাম যে ডান্স যারা করবো তাদের সাথে একটু দেখা করি, তাদের সাথে দেখা করলে ভালো হবে।
For the event today. And tonight we have celebrating cultural convergence at 7:30 and 9 p.m.
ওই যে দেখেন এরাই ডান্স করবে ওই জায়গায়, স্টেজে যায় স্টেজ প্রোগ্রামগুলো করবে। আমি ভাবতেছি যে সবাই যখন ছবি উঠতেছে তাহলে দেখি আমি ছবি কথা কই দে কিছু কয় কিনা।
Please do come because that will be our last here.
তারপরে দিলাম, কি সুন্দর মনে এই সব না হাসিটা দিছে কি, যাই ভালোই লাগলো আমার কাছে, মানে কথাটা রাখছে।
Okay,
মানে আমি এখন সামনের দিকে দাঁড়াবো, দাঁড়ানোর পর দেখি কি করা যায়, কি কি ডান্স করে। এই জায়গায় হলো আর এক গ্রুপ, মানে প্রতিযোগিতা চলে আর কি এই জায়গায় ডান্সের। মানে সিঙ্গাপুরের যে আঞ্চলিক যে এক ডান্সগুলো আছে এগুলা, মানে সিঙ্গাপুরের ডান্স দেখলে আপনারা বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটা দেখেন, সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর এখানে হলো আর ওই আমি কিন্তু দাঁড়ানোর জায়গায় পাইতেছি না, মানে একজনে বিরক্ত করে আমি দাঁড়াবো, এটা আমার ভাল লাগতেছে না।
আমার কাছে তেমন একটা ভাল লাগতেছে না, মানে পছন্দ হইতেছে না। যাত্রা প্যান্ডেলে ডান্স দেখে অভ্যাস, এগুলো কি আর পছন্দ হইব কোনসে?